সবুজে মোড়া পাহাড়, কুয়াশায় ঢাকা হিমালয় আর কাঁচা চাপাতার ঘ্রাণে মোড়া একটা শহর। আজ আমরা যাচ্ছি দার্জিলিং। আপনি যদি বর্ধমান থেকে প্ল্যান করছেন, তাহলে এই ভিডিওটা একদম আপনার জন্য। চলুন শুরু করি আমাদের Nomadic Biswajit-এর পাহাড়ি সফর। বর্ধমান থেকে দার্জিলিং যেতে চাইলে আপনাকে প্রথমে পৌঁছাতে হবে নিউ জলপাইগুড়ি ওই এনজেপি। চলুন দেখি কিভাবে যাবেন। অপশন ওয়ান টু ট্রেনে বর্ধমান থেকে নিউ জলপাইগুড়ি ও N J P train, Saraighat express, Kamrup express, Padatik express অথবা যে কোনো উত্তরবঙ্গগামী ট্রেন। সময় লাগবে সাত থেকে নয় ঘন্টা। ভাড়া তিনশো পঞ্চাশ থেকে এক হাজার ওই স্লিপার থেকে তিন এসি। অপশন দু, বাসে বা গাড়িতে। ইউনিকর্ন এক্সপ্রেস বা এনবিএসটিসি এর বাস, বর্ধমান থেকে শিলিগুড়ি, তারপর গাড়িতে দার্জিলিং। সময় বারো থেকে চোদ্দ ঘন্টা। ভাড়া আটশো থেকে পনেরোশো। এনজেপি থেকে দার্জিলিং শেয়ার্ড সুমো বা ট্যাক্সি দুশো থেকে তিনশো। প্রাইভেট গাড়ি দু হাজার থেকে বুমাতোশো। টয় ট্রেন দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, যদি সময় থাকে এটা মিস করবেন না। এনজেপি বা কোরসং থেকে। পাহাড়ে গেলে থাকার জায়গার খাওয়া নিয়ে একটু চিন্তা হয়, তাই না? চলুন দেখি কোথায় থাকা ভালো আর কি খাবেন। থাকার জায়গা budget: hotel Ivy Castle, hotel Dolphin আটশো থেকে হাজার বারোশো। মিড রেঞ্জ ডিকলিং হোটেল উদান নির্বাণা পনেরোশো থেকে তিন হাজার। Luxury Mayfair Darjeeling, Ramada by Wyndham পাঁচ হাজার প্লাস। খাবার momo, chicken, veg thukpa, hot soup, Darjeeling চা, কিভেন্টার্সের ইংলিশ ব্রেকফাস্ট, গ্লেনারিজ রেস্টুরেন্টের বেকারি আইটেম। দার্জিলিং শুধু পাহাড় নয়, এর রাস্তাগুলো, মানুষগুলো আর ইতিহাস সবই একটা অভিজ্ঞতা। চলুন দেখে নিই কি কি দেখবেন। টাইগার হিল, সূর্যোদয়, সূর্য উঠতে দেখুন কাঞ্চনজঙ্ঘার পেছনে। ভোর চার তিরিশ থেকে পাঁচের মধ্যে পৌঁছে যান। বাতাসিয়া loop and war Memorial, toy ট্রেনের বক্ররেখা পথ, মনোমুগ্ধকর ভিউ। ঘুম মনাস্ট্রি, দার্জিলিংয়ের প্রাচীনতম বৌদ্ধ মঠ, Himalayan Mountaineering Institute H M I and zoo, Tenzing নোরগের স্মৃতি, পাহাড়ি প্রাণীদের ঘর। দার্জিলিং রোপওয়ে, কেবল কার, মেঘের মধ্যে ভেসে বেড়ানো এক অভিজ্ঞতা। Peace Pagoda and Japanese temple, শান্তির প্রতীক এই প্যাগোডা দর্শন মন শান্ত করবে। Rock garden and Ganga Maya park, প্রাকৃতিক সৌন্দর্য ঝরনার মাঝে কিছুটা সময়। হ্যাপি ভ্যালি টি এস্টেট, চা বাগানের মধ্য দিয়ে হাঁটা, চা চেখে দেখা। ভ্রমণ মানেই খরচ, তাই চলুন দেখি দার্জিলিং ভ্রমণের জন্য কেমন বাজেট ধরবেন। প্রতিদিনের গড় খরচ: থাকা আটশো থেকে দশশো পাঁচশোরও, খাওয়া তিনশো থেকে ছয়শো, ঘোড়া ও গাড়ি পাঁচশো থেকে এক হাজার, ফাজে স্মারক বাড়া চা কেনা দুশো প্লাস। মোট বাজেট তিন থেকে পাঁচ দিনের জন্য পাঁচ হাজার থেকে পনেরো হাজার। ওই পছন্দ অনুযায়ী আগেভাগে হোটেল বুক করুন, বিশেষ করে গরমে ও শীতে। হালকা গরম জামা নিন, সন্ধ্যায় ঠান্ডা পড়ে। জলপান বেশি করুন, পাহাড়ে জলশূন্যতা হয়। লোকাল মানুষদের সম্মান করুন, ছবি তোলার আগে অনুমতি নিন। পাহাড় শুধু একটি জায়গা নয়, এটা একটা অনুভূতি। দার্জিলিং ভ্রমণ যেন আপনার জীবনে হয়ে ওঠে একটা চিরস্মরণীয় অভিজ্ঞতা। ভিডিও ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমি Nomadic Biswajit আবার আসবো নতুন ভ্রমণ কাহিনী নিয়ে। এ দেখা হবে আবার। চলে যাই পাহাড়ের কোলে, যেখানে মেঘেরা খেলে।